হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই এই শীতে হচ্ছে এই প্রথম হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে করে আমার রস খেতে যাওয়া। এই শীতে এখনও পর্যন্ত আমি রস খেতে যাইনি। তো হাজব্যান্ডকে বললাম যে চলো যাই আজকে রস খেয়ে আসি। তো ও বললো আচ্ছা ঠিক আছে চলো যাই আমরা দুজন রস খেয়ে আসি। এই তো তারপরে ওর সাথে করে চলে গেলাম। তো যেখানে রস খেতে গিয়েছিলাম এটা বাসা থেকে অনেকটা দূরে। তো এই তো চলে গেলাম। চারদিকে হচ্ছে দেখছি রস ঝুলাই রাখছে। আর হচ্ছে আমি একটু আগে থেকেই গিয়েছিলাম, সন্ধ্যার আগে থেকেই, যেন হচ্ছে রসটা পাওয়া যায়, কারণ রাত হয়ে গেলে আর এখানে রসটা পাওয়া যায় না। আর যেতেও যেহেতু অনেক সময় লাগে, এই জন্য হচ্ছে আগে থেকে বরের সাথে বের হয়েছিলাম। এই তো চারদিকটা দেখুন কত সুন্দর পরিবেশ। আস্তে আস্তে সন্ধ্যাও লেগে যাচ্ছে। এই তো চারদিকে আমি হচ্ছে দেখতে দেখতে আমার হাজব্যান্ডের সাথে রস যেখানে বিক্রি করে ওখানে চলে গেলাম। এই তো যাওয়ার পরে হচ্ছে দেখছি একটা মামা রস নিয়ে আসছে। আর এইদিকে হচ্ছে অনেক ভিড় হয়ে গেছে, আগে থেকে সব মানুষ এখানে চলে আসছে রস খাওয়ার জন্য। তো আমরাও চলে আসলাম এখানে রস খেতে। এই তো অনেক ভিড় হয়ে গেছে, তো এখানে দাঁড়াইছিলাম, যখন আমাদের সিরিয়াল আসবে তখন আমরা এখান থেকে রস নিতে পারবো। আর এদিকে হচ্ছে গুড় বানাই, তাই হচ্ছে এটা আমি দেখছিলাম চারদিকে সব কিছু, যে কখন আমাদের রসের দেবে আর আমরা হচ্ছে খাবো। এই তো এখানে এবার চলে আসলাম, সবাইকে হচ্ছে রস দিয়ে দিল, সবাই হচ্ছে রস এখান থেকে নিয়ে খাচ্ছিল। তো এখানে আমার হাজব্যান্ডের পিছনে দাঁড়াইছিল এবং আমরা হচ্ছে অনেক রস নেব, যেহেতু বাসায় হচ্ছে আমি ক্ষীর রান্না করব, এই জন্য আমরা বলছিলাম যে আমাদের জন্য নতুন একটা রস নিয়ে আসুক। তো ভাবলাম এখান থেকে একটু খেয়ে টেস্ট করে দেখি রসটা কেমন। তো আমার হাজব্যান্ড আমাকে রসটা দিল, তো আমি এটা খাবো। এই তো খাওয়ার পরে ওয়েট করছিলাম যে আমি যে রসটা নেব সেটা হচ্ছে কখন আসবে। আর এদিকে হচ্ছে সন্ধ্যা লাগার আগেই হচ্ছে চলে আসছিলাম, কারণ এদিকে সন্ধ্যা লাগার আগেই হচ্ছে সব মানুষ চলে আসে রস খাওয়ার জন্য। এই তো অপেক্ষা করতে করতে এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম কখন রস আসবে কখন নিয়ে চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো এবং খুব ঠান্ডাও পড়ছিল। এই তো অনেকে ধরেন তাও কয়েকজন অপেক্ষা করছিল। এ তো আমরা উপস্থিত থাকা অবস্থাতেও আরও কিছু মানুষ আসছিল রস খাওয়ার জন্য, ছোট ছোট বাচ্চারাও আসছিল রস খাওয়ার জন্য। এখানে আমার হাজব্যান্ড এখানে বসে আছে, সব কিছু দেখছিল। এই তো এরপরে হচ্ছে আমরা যে রসটা নেব সেটা নিয়ে চলে আসলো। এই তো আমি হচ্ছে এই হাঁড়িটা ধরেই পুরো রসটা নেব, যেহেতু আমার বাসায় অনেক মানুষ আসছে ওরাও খাবে, প্লাস আমি এটা হচ্ছে একটু কিছু ক্ষীর রান্না করব, এই জন্য হচ্ছে আমি এটা পুরো ধরেই নিয়ে নিলাম। তো এদিকে মামাকে বলছিলাম মামা একটু ছেঁকে দেন, এই রসটা আমি নিয়ে যাব, যেহেতু অনেক দূরে। তো মামা হচ্ছে এখানে এটা ছেঁকে দিচ্ছিল।
তো এই তো আমার হচ্ছে প্রায় ছ্যাঁকাটা কমপ্লিট। এবার হচ্ছে আমি রসটা নিয়ে বাসায় চলে যাব। তো এইদিকে হাজব্যান্ডের সাথে বাসায় যাচ্ছিলাম, তো অন্ধকারের মধ্যে ও বললো যে আজকে অন্য রাস্তা দিয়ে যাব, তার জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো অন্য রাস্তা দিয়ে যাই। তো এইদিকে আমার হাজব্যান্ড হচ্ছে রাস্তাটাই ভুল করে ফেলছিলো যে ও কোন দিক দিয়ে আসছিলো আর কোন দিক দিয়ে যাচ্ছে, মানে এত ঘুরে ঘুরে কোনোভাবে রাস্তাটা খুঁজেই পাচ্ছে না যে হচ্ছে বাসার রাস্তাটা কোন দিকে। তারপরে রাস্তার মধ্যে কয়েকজনকে বলে তারপরে গিয়ে আমরা ঠিকভাবে বাসায় আসলাম। আর এদিকে হচ্ছে ওখানে কিছু গুড় বিক্রি করছিলো, তো ওখান থেকে কিছু খাওয়ার জন্য গুড়ও আনছিলাম। এই তো এরপরে হচ্ছে আমার বোনকে বললাম যে রসটা ঢেলে দাও, তারপরে হচ্ছে এই রসটা আমাকে ঢেলে দিল, এটা দিয়ে খাচ্ছিলাম। তো আমার আবার মুড়ি ছাড়া আমার রস বেশি একটা ভালো লাগে না, তার জন্য আমি এখানে কিছু মুড়ি নিয়ে নিলাম, নিয়ে এবার এই রসটা আমি খাবো। এই তো আমার রসটা খাওয়া প্রায় শেষ। এখন হচ্ছে আমি ক্ষীর রান্না করতে চলে আসলাম। তো হচ্ছে আমি ক্ষীরটাকে আরেকটু ভালো করে আরেকবার করে ছেঁকে নিচ্ছিলাম ছেঁকে নিচ্ছিলাম যে পাত্রের মধ্যে রান্না করব তার মধ্যে রসটা ঢেলে নিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি অন্য কোনো কিছু দেবো না, শুধু দুটো তেজপাতা দেবো। আর এইদিকে আমি হচ্ছে পোলাও চাউলটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে এটাকে হচ্ছে আমি আলাদা করে হালকা কিছু পানি দিয়ে একটু ফুটে নেবো। আর এইদিকে হচ্ছে আমার রসটা ওই যে বলক উঠে গেছে। এই তো বলক ওঠার পরে হচ্ছে এবার আমি চাউলটাকে এর মধ্যে ঢেলে দেবো। ভালোভাবে সাবধানে ঢেলে দিচ্ছি, কারণ এটা বারবার ছিটে পড়ছিল। এই তো এরপরে হচ্ছে এটা একভাবে লাড়তেই থাকবো, নয়তো হচ্ছে নিচে এটা লেগে যাবে। তার জন্যই তো আমি হচ্ছে এটা ভালো করে এটা নাড়াচাড়া করছিলাম। এই তো আমি হচ্ছে এর মধ্যে নারিকেল দিয়ে আমার খুব খেতে ইচ্ছা করছিলো, তো আমার ফ্রিজে কিছু নারিকেল ছিল, এর জন্য হচ্ছে আমি কিছু নারিকেল এর মধ্যে মিশাই দিলাম। এই তো এরপরে হচ্ছে এটাকে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত এটা না হয়। যখন এটা ঘন হয়ে আসবে তখনই হচ্ছে এটা আমি চুলা থেকে নামাই নেব। এই তো আমার ক্ষীর রান্নাটাও প্রায় কমপ্লিট। এবার হচ্ছে আমি এটাকে নামাই ফেলবো। এবার হচ্ছে এটা আলাদা আলাদা বাসনগুলোতে আমি হচ্ছে বেড়ে নিয়েছি, যেহেতু অনেক ক্ষীর রান্না করছি তো আজকে সবাইকে দেবো, এজন্য আমি আলাদা করে সব পাত্রে বেড়ে নিয়েছিলাম। আর এদিকে রাতের মধ্যে আমার হাজব্যান্ডকে দেখছি আমার জন্য আমার পছন্দের খাবার নিয়ে চলে আসছে। তো এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটা আমার খুবই ভালো লাগে, তাই হচ্ছে ও আমার জন্য এই খাবারটা নিয়ে এসেছিলো। তো এরপরে হচ্ছে আমি এটাকে বেড়ে এটাকে খেয়ে নেবো। আর রসের ক্ষীরটা হচ্ছে আমি এখন খাবো না, কারণ আমার গরম গরমের থেকে ঠান্ডা রসের ক্ষীরটাই সব থেকে বেশি ভালো লাগে। আর আমি রসের ক্ষীরটা রেখে দিচ্ছি যেন কালকে সকালবেলা আমার ঠান্ডা হয়ে গেলে তারপরে রসের ক্ষীরটা খাবো। আর এদিকে আমার হচ্ছে ফ্রাইড রাইসটাও প্রায় খাওয়া শেষ। এ তো সকাল হয়ে গেল। এরপরে হচ্ছে আমি রসের ক্ষীরটা আমি খেতে চলে আসলাম।
এ তো বেড়ে নিচ্ছিলাম ওই রসের ক্ষীরটা, আর মানে অপেক্ষা করছিলাম রাতের থেকে যে কখন এটা ঠান্ডা হবে আর কখন আমি এটা খাবো। তো এই তো আমি হচ্ছে এবার বেড়ে নিয়ে এটাকে খেয়ে নেবো। ক্ষীরটা খেতে সত্যি অনেক মজা হয়েছিল। তো এই তো আমি হচ্ছে ক্ষীরটা এবার খেয়ে নেবো। আর আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।